বউয়ের জ্বালা সবচেয়ে বড় জ্বালা রে ভাই, বউ যা কইব তাই শুনতে হইব, না শুনলে জীবন সংসার সব শেষ। বউ কইছে আজকে নদীর পাড়ে যাইবো, তার মন চাইছে নদীর পাড়ে যাই ছবি তুলবো। এর লিগে মেয়েটারে নিয়ে সন্ধ্যার সময় যাইতেছি নদীর পাড়ে। দেখছেন নদীর পাড়ে হাফ সাথে সাথে সে মেয়ে শালের কোলে দিয়ে টং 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 করে যাইতেছে গা। আগে আইতে কি নেশা তার, নদীর পাড়ে যাইতে হইব তার। আগে দেখছেন মেয়েটা আমার ঘুমাই গেছে, আহারে কষ্ট লাগতেছে মেয়েটা দেখে। সে তা না দেখে আগে যাইবো নদীর পাড়ে ছবি তুলবো, কি তার আগ্রহ, আহারে খুশি খুশি মনের ভিতরে লাড্ডু ফুটতাছে, যাইয়া ছবি তুলবো নদীর পাড়ে। আয়া হেরে নদীর পাড়ে আয়া হেরে দেখি ও মা নদীর ভিতরে পানি নাই, মাঝখানে খাল কাইটটা খাল হয়ে গেছে নদী। আহারে মনটা দুই টুকরা হয়ে গেছে আমার বোর, কি যে একটা অবস্থা। আমি তো পড়ছি টেনশনে ওখানে, বুঝছেন? এই যে টেনশনে পড়ছি আমি, বউ যে ছবি তোলা পারবো না, নদীর পাড়ে যাই পারবো না, এই টেনশনে টেনশনে আমার রাইতে ঘুম হইব না। মাথাটা মনে করেন যে পুরাই ব্যথা হয়ে গেছে আমার। এই টেনশন কোথায় রাখুম আমি ওখানে, পুরাটাই টেনশন হয়ে গেছে। ওখানে মনে করেন যে রাত পর্যন্ত পুরাটাই পর্যন্ত এই করবো, নদীর পাড়ে যাইতে পারলাম না, করা পারলাম না। লাস্টে কইলাম যে ছবি তুললো, কটা ছবি তুললো টুং টুং করে, এরপরে কইলো ল যাই জায়গায় বাইতে, আর কিছু ছবি আর তোলা লাগবে না। বউরে শাক পাশ দিয়ে বুঝাইলাম ল বাইতে যাই, সেও রাজি হইল, এবার আইবার লাগছি। মানে টেনশন হলো অন্য একটা, বাইতে যাইয়ে এই যে নদীর পাড়ে যাইতে পারলো না, এটা রাত 2টা পর্যন্ত কুরকুর কুরকুর করে কইবো আমার কানের ঘুরে যে যাইতে পারলাম না, করা পারলাম না, ছবি তোলা পারলাম না, মনের মতো হইলো না। এই দুঃখে আর বড় দুঃখ রে ভাই, বিয়া শাদি হুশ করে কইরেন, বুঝছেন?